আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলে আসলাম আমি আমার মোবাইলের স্ক্রিনে। তো আমি গুগল ক্রোমে প্রবেশ করছি, যে কোনো ব্রাউজার থেকে প্রবেশ করলেই হবে। তো আমি গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করছি। প্রবেশ করার পরে সার্চ বারে গিয়ে লিখতে হবে m.youtube.com লিখে সার্চ করতে হবে। তো সার্চ করলে ঠিক এরকমটি আসবে। এরপরে উপরে ডান সাইডে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করে নিচে দেখুন ডেস্কটপ সাইট, এটাকে টিক চিহ্ন তুলে দিতে হবে। এরকম একটা ইন্টারফেস আসলে তো এখান থেকে সেম টু সেম কম্পিউটারের মতো দেখা যায়। তো এখান থেকে ধরুন যে কোনো একটা মিউজিক প্লে করি, সাপোজ এই মিউজিকটা প্লে করি। তো মিউজিকটি প্লে হয়েছে। এখন আমরা উপর থেকে টান দিয়ে এখানে দেখতে পাচ্ছি এখানে মিউজিকের যে বাটন সেটা অফ আছে। তো এটাকে আমরা যেহেতু অফলাইনে প্লে করে দেখব, তো সেক্ষেত্রে একেবারে মাঝখানে চাপ দিয়ে কেটে দেব। কেটে দেওয়ার পরে উপর থেকে স্লাইড টান দিয়ে দেখতে হবে এখানে মিউজিক বাটনটি অফ আছে, এটাকে অন করে দেব। এটা অন করে দিলেও চলছে। এখন পাওয়ার অফ করে দিলেও চলবে, সেটাও দেখাচ্ছি। তো আমরা এখন প্লে বাটনটা অন করে দিচ্ছি। অন করে দিয়ে পাওয়ার বাটনটাকে একেবারে অফ করে দিচ্ছি,
হচ্ছে 17 তারিখ।
তারপরেও মিউজিকটি চলছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।